একই দিনে শহরে বারবার মেট্রো বিভ্রাট। সকালবেলা সাতচল্লিশ মিনিট শ্যামবাজার মেট্রো স্টেশনে দাঁড়িয়েছিল মেট্রো। দক্ষিণেশ্বরগামী মেট্রো কিন্তু দাঁড়িয়েছিল শ্যামবাজার মেট্রো স্টেশনে। যান্ত্রিক গোলযোগের কারণে কিন্তু সাতচল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয় সেই মেট্রোকে। এবং পরবর্তীতে সন্ধে গড়াতে না গড়াতেই মহানায়ক উত্তম কুমার থেকে নেতাজি যাওয়ার পথে যে তপন সিনহা মেমোরিয়াল হাসপাতাল পড়ে, সেই হাসপাতালের সামনে একটি পিলারে, মেট্রো পিলারে আগুন লেগে যায় এবং সেই খবর মেট্রোর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কিন্তু আগুন নিভিয়ে দেওয়া হয়। এবং ছটা চল্লিশ নাগাদ এই আগুন লাগার ঘটনাটি ঘটে এবং সাতটা পাঁচ পর্যন্ত মেট্রো পরিষেবা কিছুক্ষণের জন্য ব্যাহত ছিল।
ওই আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, গাড়ি ছিল না, আধ ঘন্টা পরে এলো।
কোন জায়গায়, কোন স্টেশনে আটকে পড়েছিলেন?
হ্যাঁ, নন্দন এক্সাইটেড। হ্যাঁ।
তারপরে কতক্ষণ পর মেট্রো চালু হলো?
হ্যাঁ, ওই আধ ঘন্টা পরে।
মেট্রোতে অ্যানাউন্স করেছিল যে একটু অসুবিধা আছে, কোনো সার্ভিস নেই, কোনো পরিষেবা নেই। তো কি কারণ সেটা কিছু বলেনি। না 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 না, সেটা আমাদের জানানো হয়নি। হয়তো যাত্রীরা হয়তো আমরা ভয় পেয়ে যাবো, হয়তো ইয়ে হয়ে যাবো, সেই কারণে হয়তো বলেনি, হতে পারে। বাট আমরা হ্যাঁ আধ ঘন্টা তো আমরা দাঁড়িয়েছিলামই, আর প্রচন্ড ভিড়, ভীষণ ভিড় ছিল।
এই যে মেট্রো যে বিভিন্ন স্টেশনে যেখান থেকে অফিস থেকে বাড়ি ফেরত যাত্রীরা আটকে পড়েছিলেন এবং মেট্রোর ভেতরে কিন্তু তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছিলেন। যদিও মেট্রোর পক্ষ থেকে তাদেরকে জানানো হয়নি ঠিক কি কারণে মেট্রো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাদেরকে বলা হয়েছে যে কোনো এক যান্ত্রিক ত্রুটির জন্য কিন্তু মেট্রোকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে প্রায় কুড়ি মিনিট পর যখন মেট্রো ছাড়া তারা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং কি কারণে আগুন লাগলো তাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে মেট্রোর পক্ষ থেকে। aajkaal.in এর জন্য তীর্থঙ্কর দাস।